বা আমার তেমন কিছু বলার নেই, শুধু বলুন যে আমি হয়তোবা আপনাকে এই ভালোবাসার ঋণ কোনো সময় পূর্ণ, মানে পূর্ণ করতে পারব না বা পরিশোধ করতে পারব না। তো আমি চাই সবাই এভাবে সবাই সবাই ভালোবাসেন বা সবাই সবার পাশে থাকেন।
আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে বারবার আস্ক করতেছিলেন যে ভাইয়া জাহিদের আপডেট কি, জাহিদের আপডেট কি। সো জাহিদকে নিয়ে আর কারো ভয় পাওয়ার কোনো কারণ নাই। জাহিদ আমাদের কাছে আবার ঠিকঠাক মতো পৌঁছায় গেছে, যদিও দুই দিন লকআপের ভিতর, তাই না? হ্যাঁ, লকআপে ছিল, যাক এখন তারা আমরা ফিরা পাইছি। তো আপনারা যারা ওরে নিয়ে টেনশন করতেছেন, টেনশনের কোনো কারণ নাই, ও ঠিকঠাক ভাবেই পৌঁছায় আসছে। তো আপনাদের কাছে অনেক ধন্যবাদ, আপনারা যারা সাপোর্ট করছেন, ওর পাশে ছিলেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আশরাফ ভাইয়ের আশরাফ ভাইয়ের যে ভুল করছে যে ভুল করছে আমরা তো চাবো না কোনো প্রবাসী এইভাবে কোনোভাবে ইফেক্টিভ হোক।
তোমার যদি মনের ভিতরে কোনো ক্ষোভ থাকে বলে ফেলো, সমস্যা নাই, এখানে সব সমাধান হয়ে যাক, আমরা চাই না পরে আবার কোনো কিছু হোক।
মাথা গরম করে একটা জিনিস কইরা ফেলছে, তো এটা আমরা কোনো কোনো সময় আকাঙ্ক্ষা করি নাই যে এরকম কিছু একটা হোক, ঠিক আছে?
না না, এটা এটা কিন্তু আমার আমার সেফটির জন্য করছিলাম। এখন সেফটির জন্য করতে যাই আমার জামাল হয়ে গেছে, এটা আসলে বুঝতে পারি নাই, সমস্যা নাই। আপনারা অনেকে সাপোর্ট দিচ্ছেন।
এই জিনিসটা আপনি সবাই নিয়ে যদি বলতেন জিনিসটা আইসা, তখন মানুষ বলতো না যে এর চাপ দিয়ে করছেন জিনিসটা।
এটা এই না, কারণ ঘটনা হচ্ছে এটা কিন্তু এটা কিন্তু বলে দিচ্ছি, বলে দিচ্ছি, এটা বলে দিচ্ছি।
একা করা পাবলিক ভাবে আমি কি কিছু বুঝছি জিনিসটা?
আচ্ছা যাই হোক, মানুষ আচ্ছা আর কোনো কথা আসেনি আর কোনো কিছু?
একা একবার করে লিখছে।
হ্যাঁ, কবি ভাই।
আচ্ছা, পরিশেষে হচ্ছে আপনার রাগের মাথায় মানুষ অনেক কিছুই করে, উনি যেহেতু ভুল করে ফেলছে উনি, এবং উনির ভুলের মাসুল উনি দিছে, ঠিক আছে। আমরাও বিষয়টা নিয়ে কিন্তু এমন না যে যাই নাই, আমরা গতকালকে আমি, রাকিব এবং মিরাজ সহকারে আমরা গেছিলাম জিনিসটা নিয়ে, আহ, দুপুর থেকে কাজ করছি, তো উনিও ছিল। তো কালকে হয় নাই, এই যে কোনো কারণেই হোক, যেগুলো অফিসিয়াল কাজ হয় নাই কোনো কারণে হোক, তো আজকে জিনিসটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই অতটুকুই, এর কোনো আপডেট দিতে পারতেছি না, কারণ আন্দাজে কি দিব, কারণ।
আরেকটা কথা, ওই যে জাহিদ আমি এখানে রেখে গেলাম সবার সামনে, সব ভাই ভাই অনেক সবাই আছে, রেখে গেলাম।
ভাই ভাই আছে,
এই যে আমি আমি কিন্তু জাহিদ ভাই রেখে গেলাম। জাহিদ তোমার রেখে গেছি এই জায়গায়?
আমি রাকিবের কাছে আসছি, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ওকে। সো আমার কোনো ইন্টেনশন নাই ওরে নেওয়ার বা ওরে কোনো একটা ইয়েতে করে, সমস্যা নাই, আমি রেখে গেছি, রাখে ভাই গেছে, রেখে গেছি। রাখে ভাই পাইছেন আপনি?
ওকে ওকে পাইছি পাইছি পাইছি, ওকে
পাইছেন না? ওকে, সমস্যা নাই, বলে দিন সবাই, সবাই সাপোর্ট দিলে।
ওকে, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই আমাদের কাম্য। সবাই সবার পাশে থাকবেন, বিপদে সবাই আসবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে সাপোর্ট দিতে বলতেছি, সমস্যা নাই।
ভাই আপনিও কিছু মনে করেন না, দেখা গেছে আপনার লাগে না না
এটাই।
তুমি কিছু বলো, তুমি কিছু বলো, এখানে কিছু বলো।
আমি না না আমি বলি ভাইয়া, আসলে আশরাফ ভাই আমাদের বড় ভাই, খুব কাছের একজন মানুষ, কিন্তু ওই যে উনি একটু আগে বলছিল যে অনেকে ক্রেডিট পাওয়ার জন্য আর কি ভিডিও আপলোড করছে, আসলে।